ভারতে এবং বাংলাদেশে অনেক জায়গায় শারদীয় দুর্গা উৎসবকে কেন্দ্র করে তাদের পূজার জন্য মূর্তি তৈরি করা হচ্ছে, কিন্তু তারা তাদের ইবাদত করবে, এটা তাদের জন্য স্বাভাবিক। এটা আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। সে তার ধর্ম পালন করবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এখানে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, ভারতের হিন্দু ভাইরা তারা এই যে মূর্তি বানিয়েছে, এই মূর্তিতে তিনজন ব্যক্তিকে অসুর হিসাবে রেখেছে। তার মানে শারদীয় দুর্গা উৎসবে ওদের দেবী দুর্গা দেবীকে তার বিপক্ষে, মানে অসুর যে তার শত্রু, সেই শত্রু স্বরূপ যাকে রাখা হয়েছে সে হলো ডক্টর ইউনূস, ডোনাল্ড ট্রাম্প এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এখন অনেকে প্রশ্ন করবেন, হুজুর আপনি এটা নিয়ে পড়লেন কেন? এই জন্য এটা নিয়ে পড়লাম কারণ ভারত বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের বর্তমান সরকারকে অসুরের মতোই পছন্দ করে। পাকিস্তানের সাথে তাদের যুদ্ধ বাঁধার কারণে, যেহেতু তাদের চিরচেনা শত্রু, সেই জন্য শাহবাজ শরীফকে অসুর স্বরূপ সে মনে করে। আপনারা জানেন, এক বছর পূর্বে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদী ভারতের খুবই ভালো সম্পর্ক ছিল, কিন্তু কোনো এক কারণবশত ডোনাল্ড ট্রাম্পের সাথে তাদের খুব ভালো একটা সম্পর্ক যাচ্ছে না। এই জন্য তারা ডোনাল্ড ট্রাম্পকেও সেই অসুরের জায়গায় রেখেছে। এখন আমি বলবো ডোনাল্ড ট্রাম্পের বিষয় বাদ দিয়ে যে একজন মুসলিমকে আপনারা কোন বিবেকে, আপনারা কোন চিন্তায় আপনারা অসুর স্বরূপ সেই পূজার মধ্যে সামিল করে দিলেন, নাউজুবিল্লাহ। একজন মুসলিম ব্যক্তিকে আপনারা কোন চিন্তায়, কোন বিবেচনায় তাকে আপনারা অসুরের জায়গায় রাখলেন? তার মানে সম্প্রীতি চান না, আপনারা কি সুন্দর আচরণ চান না, আপনারা কি শান্তি চান না? তার মানে আপনারা এই পৃথিবীতে অশান্তি সৃষ্টিকারীর মূলে আপনারাই। যদিও আপনারা বাংলাদেশের সম্প্রীতি শিখান, ভালোবাসা শিখান, কিন্তু এগুলো আসলে আপনাদের মুখে মানায় না। যদি মানাতো তাহলে যদি আপনারা এটাই বাতি বুঝতেন, এতই মানবতা দেখাতেন, তাহলে এই মূর্তির জায়গায় অসুর স্বরূপ আপনারা অসুরের জায়গায় আপনারা ডক্টর ইউনূস, ডোনাল্ড ট্রাম্প, শাহবাজ শরীফ এদেরকে রাখতেন না। খুব জঘন্যতম একটা মানে বিষয়, খুবই খারাপ লেগেছে আমার কাছে ব্যক্তিগতভাবে। আমরা চাই আগামীর দিনে বাংলাদেশে যেন এই ধরনের কোনো সাহস কেউ না দেখায়। আপনারা পূজা করবেন, আপনারা শারদীয় উৎসব করবেন, খুবই ভালো কথা, কোনো সমস্যা নেই, কিন্তু অন্য কোনো মুসলিম এর ছবিকে দিয়ে অন্য কোনো মুসলিমকে মূর্তি বানিয়ে আপনারা এই ধরনের কাজ করবেন না। এটা যদি করা হয় তাহলে অবশ্যই বাংলাদেশ একটা মুসলিম রাষ্ট্র, অবশ্যই এখান থেকে একটা পদক্ষেপ গ্রহণ করা উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম মেসেজ কাফেররা দিয়েছিল, বলেছিল আমাদের পূজার সময়, আমাদের উৎসবের সময় তুমি আসো, আর তোমার উৎসবের সময় আমরা তোমার কাছে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি না করে দিয়েছেন। আল্লাহ পাক নবীজিকে সরাসরি জানিয়ে দিয়েছেন সূরা কাফিরুনের মধ্যে এবং সর্বশেষ আয়াতটা, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। এবং অনেক হিন্দু ভাইরা তো এটা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। গত ফ্যাসিস্ট সরকার তিনিও বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। ঠিক আছে, ধর্ম যার যার, উৎসব সবারই যদি হয়, তাহলে কোরবানির ঈদ তাদেরও, আপনি কি এটা মেনে নেবেন? কোরবানির ঈদে তো তারা কখনো আসেনি, তাহলে আপনি যাচ্ছেন কেন? আপনি কেন যাচ্ছেন? তারা তো আসেন। অতএব ধর্ম যার যার, উৎসব সবার, এই কথা বলে আমাদেরকে শিরিকের দিকে, আমাদের ঈমান ধ্বংসের দিকে আমাদের ঠেলে দেওয়া হচ্ছে। অতএব আমরা এখান থেকে সচেতন থাকার চেষ্টা করব। আমরা কেউ শারদীয় দুর্গা উৎসবে যাব না, তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। এটাই আমাদের কথা। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। এবং আমি সর্বশেষ মানে বিষয়টাকে ঘৃণার চোখে দেখছি যে ডক্টর ইউনূস পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ডোনাল্ড ট্রাম্পের তাদেরকে বানিয়ে অসুর স্বরূপ বানিয়ে তারা তাদেরকে একটা মেসেজ দিচ্ছে তারা তাদের শত্রু। এটাকে আমরা জঘন্যতম দৃষ্টিতে দেখছি। আল্লাহ পাক আমাদের হেফাজত করেন এবং আমরা চাই সম্প্রীতি, আমরা চাই ভালোবাসা। আল্লাহ পাক হেফাজত করেন।